তো বন্ধুরা, আজকে আপনাদেরকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের income certificate নিয়ে নতুন আপডেট যেটা জারি হয়েছে সেটা নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন ইতিমধ্যে চালু হয়েছে। এবার যারা যারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে চান, কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা কী কী ফর্ম ফিল আপ করতে ডকুমেন্টস লাগবে, সমস্ত ভিডিও আমরা কিন্তু আগে দিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে পুরো প্রসেস দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের income certificate আপডেটটা আজকে আমরা দেখে নেব। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদনের ক্ষেত্রে income certificate বা পরিবারের বাৎসরিক আয় প্রমাণপত্র স্পষ্ট খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমানে ছাত্রছাত্রীরা অনেকটাই প্রশ্নের মধ্যে রয়েছে যে বার্ষিক income certificate নাকি মান্থলি income certificate, কোনটি দিলে তাদের স্কলারশিপে কোনো সমস্যা হবে না। নতুন পোর্টালে আবেদন শুরুর সঙ্গে সঙ্গে অনেক ছাত্রছাত্রী মান্থলি income certificate দিয়ে আবেদন করে ফেলেছে। তার মানে কি তাদের আবেদন বাতিল হবে বা কোনো সমস্যা হবে? বিস্তারিত আজকে জানুন। এক কথায় যদি উত্তর বলতে হয়, কোনো সমস্যা হওয়ার কথা না। তার কারণ অনেক ছাত্রছাত্রী income certificate দিয়ে ইতিমধ্যেই আবেদন করে ফেলেছে। তো এক নজরে বাতিল করলে অনেকজনেরই বাতিল হবে, তাই তখন বিকাশ ভবনের থেকেই income certificate গ্রহণযোগ্য করা হবে। যারা এখনও আবেদন ফর্ম পূরণ করেননি তারা অবশ্যই অ্যানুয়াল income certificate দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে model proforma, S V M C M model income সার্টিফিকেটের প্রোফর্মা দেওয়া আছে ওয়েবসাইটে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে। সেটা ডাউনলোড করে নিয়ে অবশ্যই পঞ্চায়েতের ক্ষেত্রে বিডিও, পৌরসভার ক্ষেত্রে গ্রুপ এ গ্যাজেটেড অফিসারের অথবা এসডিওর সিল সই করিয়ে নেবেন। E district two point zero online পোর্টালে income certificate সম্পর্কিত কিছু প্রশ্ন। আসলে নতুন E district two point zero পোর্টালে ছাত্রছাত্রীদের বার্ষিক income certificate দেওয়া হচ্ছেই না। সেখানে বার্ষিক যাওয়া বার্ষিক আয়ের হলেও মান্থলি হিসাবে ভাগ করে সার্টিফিকেটে আসছে। অর্থাৎ income certificate যেটা ই ডিস্ট্রিক্ট থেকে করবেন সেখানে দেখবেন মান্থলি হিসাবে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা বেরোচ্ছে। তো সেক্ষেত্রে বিকাশ ভবনকেই এই নতুন ধরনের সার্টিফিকেট নিতে হবে। income certificate কার নামে হবে? income certificate অবশ্যই আবেদনকারী ছাত্র বা ছাত্রীর নামে হবে, তবে সেক্ষেত্রে পারিবারিক বাৎসরিক আয় উল্লেখ করা থাকবে। ইনকাম সার্টিফিকেটের বৈধতা কতদিন? অনলাইন বা অফলাইন যে কোনো আয় সার্টিফিকেট স্কলারশিপের জন্য বানানো হলে তার বৈধতা ছ মাস পর্যন্ত থাকে। ইনকাম সার্টিফিকেটের প্রোফর্মার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। আশা করি সহজভাবে আপনাদের সমস্যাটা এবং তার সমস্যার সমাধান বোঝাতে পারলাম। এই সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।